তোর মতলব আমি তো খুব ভালো করে বুঝতেছি। প্রেম করবি, বিয়া করবি না।
সুমি, তুমি এগুলো একটা কথা কইলা আমারে। আমার ভার্সিটি লেখাপড়া শেষ হইব, আমি সাথে সাথে আমার বাইরে নিয়ে তোমার বাবার কাছে যাবো বিয়ের প্রস্তাব নিয়ে।
তোর মুখ দেখে মনে হয় না এটা।
হ্যাঁ, এই আরে বসো।
থাক আমি আসি। আরে যাওয়া লাগবে, আব্বা অসুস্থ।
এই তোমার কি হয়েছে? এরকম হাঁসফাঁস করে ঘরে ঢুকলাম, এনো পানি খাও।
কিছু না।
কিন্তু আমার মনটা তো সেটা বলতেছে না। আমার মনটা তো বলতেছে যে তোমার খুব মেজাজ খারাপ। বলো কি হয়েছে?
না না, তোমার শুনতে হইব না। ওর কত বড় সাহস হয় আমারে কয় কিনা।
কার কত বড় সাহস, কি কইতেছে এগুলো? আমারে না কইলে আমি বুঝবো কেমনে?
আরে ওই যে আমার বন্ধু সোহাগ আছে না, ওয় ওয় কয় কি, কয় কয় আমার এত সহায় সম্পত্তি, হ্যাঁ এগুলো কে খাইব, এটা বংশধর দরকার আছে না।
কি কয়? সত্যি তো কয়, তোমার এত সয় সম্পত্তি এগুলা কে খাইব? ভুল তো কিছু কয় নাই।
তুমিও
দেখো আমি জানি আমি তোমার দেখাশোনা করি, আমি তোমার সব দায়িত্ব নিতে পারি, এটা যেমন সত্যি এটাও তোমার মানতে হইব যে বিয়ের পর এতগুলা বছর আমরা একসাথে সংসার করছি, কিন্তু আমি তোমারে কোনোদিন সন্তানের মুখ দেখাতে পারিনি।
থামবা তুমি, এমনিতেই মন মেজাজ অনেক খারাপ,
সে তুমি যাই বলো, কিন্তু কয়জনের মুখ তুমি আটকাবা? সোহাগ না হয় তোমার বন্ধু, তার মুখ আটকাইলা, বাকি দশজনের মুখ কেমনে আটকাবা?
চুপ করো তো তুমি। দূর, আমার এসব পেশাল ভালো লাগতেছে না।
দেখা শেষ?
না।
সকালে না একবার আমাকে দেখা হইলো। আবার কি কেন ডাকছো? তাড়াতাড়ি কও।
আচ্ছা, তোমার একবার দেখলে কি আমার মন ভরে? কেন তোমার দিনে দুইবার আমি দেখতে পারবো না?
তোমার ঢঙের কথা শুনতে আমার আর ভাল লাগে না। আগে বিয়ে কইরা ঘরে তোলো, তারপর সারা দিন বসে থেকে দেখি।
আচ্ছা, এই যে বিয়ের কথাটা কইলা, আমাদের কি এখনো সময় হয়েছে বিয়ে করার?
তোর মতলব কিন্তু আমার ভাল লাগতেছে না, তুই কিন্তু আমার বিয়া করতি না, না রে।
আরে আমি এখন ভার্সিটিতে পড়ি, আমার ভাইয়ের ব্যবসা দেই, আমি ভার্সিটির লেখাপড়া শেষ না করে কি আমার বাইরে গিয়ে বলতে পারবো যে আমি এখন বিয়ে করবো?
তোর মতলব আমি তো খুব ভালো করে বুঝতেছি।
প্রেম করবি, বিয়া করবি না।
সুমি, তুমি এগুলো একটা কথা কইলা আমারে। আমার ভার্সিটি লেখাপড়াটা শেষ হইব, আমি সাথে সাথে আমার বাইরে নিয়ে তোমার বাবার কাছে যাবো বিয়ের প্রস্তাব নিয়ে।
তোর মুখ দেখে মনে হয় না এটা।
হ্যাঁ এই আরে বসো।
থাক আমি আসি। আরে যাওয়া লাগবে, আব্বা অসুস্থ,
হ্যাঁ কি কি হয়েছে আব্বার?
জ্বর সর্দি,
ডাক্তার দেখাইছো?
কেমনে দেখাম জানো না আমার অবস্থা।
কেন এই টাকাটা রাখো।
কি?
আরে টাকাটা রাখো,
আরে যা, কেন?
তুমি আমার বউ হইলে টাকাটা নিতা না?
আগে বউ হই তারপর না।
একটা কথা কইলা, তুমি আজকে আমার বউ না, একদিন না একদিন তো আমার বউ হইবা। আর বউ হইলে কি নিবা না? নাও রাখো, তোমার আব্বা তো আমারও আব্বা, তাই না? নাও, আর তোমার যদি কোনো ধরনের সমস্যা হয় তুমি আমার জানাবা। রাখো।
যা।